ডোমিনোজ পিজ্জা খাওয়ার জন্য আজকে আমি ঢাকায় এই প্রথম ডোমিনোজ যে পিজ্জা খাওয়ার জন্য সবাইকে নিয়ে আসছি। সাথে রয়েছে বোন জামাই, বাইগনা, ফাহাদ, ছোট বোন, সবাইকে নিয়ে ভিতরে প্রবেশ করলাম ডোমিনোজ পিজ্জা খাওয়ার জন্য। তো আমি কিন্তু প্রবাসে থাকতে প্রায় খেতাম, দেশের মাটিতেও খাওয়া হয়েছে, বাট এইরকম স্বাদ বা টেস্ট এখনো দেশের কোনো রেস্টুরেন্টে ওই রকম পাইনি। তো সেই জন্য চিন্তা করলাম যে দেশের মাটিতে যেহেতু ডোমিনোজ পিৎজার ব্রাঞ্চ আছে, তাহলে সবাইকে নিয়ে একটাবার ট্রাই করি। তো প্রিয় দর্শক, ডোমিনোজ পিৎজা কে কে খেয়েছেন এবং দেশের মাটি বা প্রবাসের মাটিতে কেমন স্বাদ স্বাদ এবং মান দুটোটা কি ঠিক আছে কিনা এটা আপনারা কমেন্টে জানাতে পারেন। আর এদের মেনুটা আমার কাছে খুবই ভালো লাগে, পিৎজার সাইজ এবং পিৎজার কোয়ালিটি যেমন এখানে দেখাইতেছে ঠিক তেমনটাই পাওয়া যায়। তো এটা হচ্ছে ডোমিনোজ পিৎজার মেনু, এটা হলো বাংলাদেশের মাটিতে। তো প্রিয় দর্শক, সবচাইতে বড় কথা হচ্ছে দামি রেস্টুরেন্টে গেলে কিন্তু পকেটে টাকা থাকতে হবে। টাকা যদি অফুরন্ত থাকে তাহলে দামি রেস্টুরেন্টে যেয়ে আপনি এনজয় করতে পারবেন এবং মনে যা চাইবো তা কিন্তু খেতে পারবেন। এটা হচ্ছে সবচাইতে বড় কথা, কারণ দামি রেস্টুরেন্টের খাবারের মান এবং স্বাদ যেমনটা ভালো, টাকাগুলো কিন্তু তেমনই যায়। এ কথাও চিন্তা রাখতে হবে মাথায়। কি বলেন আপনারা? আমার কাছে যদি প্রশ্ন করেন যে ভাই এই পিৎজাগুলো আপনার কাছে কেমন লাগে, আমি একশোতে একশো বলবো যে ভাই আমার কাছে খুব ভালো লাগে এই পিৎজা খেতে, এবং এই পিৎজার মান এতটাই ভালো যে ভাই মনে হয় যে প্রতিদিনই খাই এগুলা, ঠিক আছে, প্রতিদিনই খাই। দেখেন, দেখছেন পিৎজা, এইটা হচ্ছে পিৎজা। আর দেশের বদনাম করি না ভাই, এইরকম পিৎজা এই এক বছর হয়ে গেল ফাইনাল আসছি, যতই ঘুরতেছি ঘাটতেছি খাইতেছি, এরকম পিৎজা ভাই খাইনি ভাই, খাইও নেই পাইও নেই, ঠিক আছে। এটা আমি আমার যদি আপনার প্রশ্ন করেন আর কি, এই জন্য বলে রাখলাম, ঠিক আছে। তো যাই হোক ভাই, এটা নিজের দেশে কোনো বদনাম না, যেটা সত্য এটাই বললাম ভাই। তো প্রিয় দর্শক, আপনারা আসবেন নাকি ঢাকায় পিৎজা খাওয়ার জন্য? দাওয়াত রইল, আসতে পারেন। অবশ্যই আশা করি ভালো লাগবে। ভালো না লাগলে গাড়ি ভাড়া ফেরত দিয়ে দেব। আজকে আমার কাছে এমনটা মনে হইতেছে যে আমি এখনো মনে হয় সৌদি আরবে আছি, কারণ এক বছরের উপর হলো এই সৌদি আরব থেকে আসছি, এইভাবে ডোমিনোজ পিৎজা খাওয়া হয় নাই, মানে পিৎজার স্বাদ যে একটা জিনিস, এই স্বাদটা নেওয়া হয় নাই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে ডোমিনোজ পিৎজা খেয়ে আমার কাছে খুবই ভালো লাগলো। আমি ভাবতেছি যে আমি এখন মনে হয় প্রবাসের মাটিতেই আছি, আমার মনে হয় না যে আমি দেশের মাটিতে আছি। প্রবাসে থাকতে যা খাইছি, যা পড়ছি আর যেমন ভাবে ঘুরছি, দেশের মাটিতে এরকম আর হবে না ভাই, আর হবে না মানব জনম। ঠিক আছে, যেগুলো রাইখা আইছি ওগুলো তো রাইখা আইছি ভাই, আর যেটা এনজয় করছি ওই এনজয় ওই পর্যন্তই। দেশে থেকে আর প্রবাসের গীত গায়ে লাভ নাই, আর প্রবাসের ওই সময়টা আর ফেরত পাবো না, যেটা চলে গেছে গেছে। তো দেখেন ডমিনোজ পিৎজার স্বাদ এবং মান, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো ভাই। আমি জানি এই ভিডিওটা দেখে অনেকেরই খাইতে মন চাইতেছে, বাট কি করার ভাই, আমি যদি পারতাম সবাই নিয়ে তারপরে এই ডোমিনোসে যাইতাম। তো যদি কখনো সময় পাই তাহলে আশা করি আপনাদের নিয়ে যাব ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। আপনার ব্যক্তিগত মতামত কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bagher Nati YouTube channel, Bagher Nati Facebook পেজের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।